কুম্ভ রাশির সাপ্তাহিক রাশিফল পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। চন্দ্র রাশি থেকে তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনার স্বাস্থ্য গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে ভালো থাকবে এবং আপনার স্বাস্থ্য মজবুত হওয়ার কারণে আপনিও অনেক ভালো বোধ করবেন। এই কারণেই এবছরে আপনার দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে আপনার জীবনেও শক্তিতে ভরপুর হবে। গ্রহের অবস্থান অনুসারে এই সপ্তাহটি আপনার রাশির জাতকদের জন্য আর্থিক দৃষ্টিকোণ থেকে গড় ফলাফলের চেয়ে ভালো প্রমাণিত হবে। এগুলি ছাড়াও এই সময়ে আপনি সমাজে আপনার অবস্থানকে শক্তিশালী করতে এবং আপনার সম্পদ বৃদ্ধি করার জন্য অনেকগুলি দুর্দান্ত সুযোগ পাবেন। এই সপ্তাহে আপনি আপনার কর্মস্থল থেকে তাড়াতাড়ি বাড়িতে আসার চেষ্টা করবেন, এতে আপনি সাফল্যও পাবেন। চন্দ্র রাশি থেকে প্রথম ঘরে শনি অবস্থান করার কারণে এই সময়ে কোনো পুরনো পারিবারিক অ্যালবাম বা কোনো পুরনো ছবি আপনার এবং পরিবারের পুরনো স্মৃতিকে তাজা করবে এবং সেই প্রসঙ্গে আপনি পুরনো স্মৃতি মনে রাখবেন। আপনার কেরিয়ার সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় বা পরিকল্পনা সবার সাথে শেয়ার করা এড়াতে হবে, কারণ এমন একটি সম্ভাবনা রয়েছে যে আপনি যদি আপনার হৃদয়ের অনুভূতিগুলো কারো সাথে ভাগ করেন তবে আপনার নিজের পরিকল্পনাগুলি আপনার বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। এই সপ্তাহে শিক্ষার্থীরা তাদের পড়াশোনার বিষয়ে তাদের পিতামাতা বা বড়দের কাছে থেকে এক ধরনের তিরস্কারের সম্মুখীন হতে পারেন। এই কারণে এই পুরো সপ্তাহে আপনার মেজাজ খারাপ থাকতে পারে। এমতো অবস্থায় শুরু থেকেই এমন কোনো কাজ করবেন না যার কারণে সমস্যায় পড়তে হয়। উপায়, শনিবারের দিন বিকলাঙ্গ ব্যক্তিদের দই এবং ভাত দান করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।